হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি ঢাকার সেই বিখ্যাত নিউ মার্কেট ঘুরে ঘুরে প্রদর্শনী করে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ঢাকা নিউ মার্কেটে কী কী জিনিস আপনারা পেতে পারেন সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো আজকে। বন্ধুরা, আপনাদের কি লাগবে, আপনাদের যাই লাগবে এই নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা এক জায়গা থেকে আপনাদের মনের মতো সব রকমের পোশাক আশাক সব কিছু কিনতে পারবেন এখানে। আসলে এখানে সব থেকে সুলভ মূল্যে আপনার জিনিসপত্র কিন্তু পাওয়া যায়। কাপড়, জুতা, পাঞ্জাবি, মেয়েদের সকল ধরনের ড্রেস এখানে কিন্তু পাবেন। আসলে কি বলবো বন্ধুরা, এখানে আসলে আপনাদের মন সাথে মাথা সব কিছুই ঘুরে যাবে ইনশাল্লাহ। আসলে এতটাই কাপড় যে আর এতটাই মানুষ, এখানে আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এখানে আসলেই বুঝতে পারবেন আর কি। আসলে এখানে একেবারে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবার জন্যই কাপড় চোপড় আপনারা পাবেন এখানে। যাই হোক বন্ধুরা, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন আর ঢাকার বাইরেও আছেন তারা আসতে পারেন এই ঢাকা নিউ মার্কেটে আপনাদের পছন্দের মতো জামা কাপড় কেনার জন্য।